তো চার ক্রমে ম্যাজিক বর্গটা আজকে আমরা শিখব। এখন যেহেতু বর্গ দেওয়া আছে, এখানে কত দেওয়া আছে? চার। তো চার গুণন চার, চার চৌকা কত হয়? ষোলো। তাহলে আমাদের ষোলোটা ঘর হতে হবে। কত হতে হবে? ষোলোটা ঘর। এই ষোলোটা ঘরে এক থেকে ষোলোর মধ্যে লিখতে হবে। এখন ম্যাজিক যেহেতু, তাহলে আমাদের ম্যাজিকটা, ম্যাজিক সংখ্যাটা কত হবে? ম্যাজিক সংখ্যা, তো ম্যাজিক সংখ্যা আমাদের সূত্রটা হচ্ছে এন ইন্টু এন স্কয়ার যোগ এক ভাগ দুই। তো এন বলতে কি, যত ক্রমে ম্যাজিক ততই হবে। এখানে আমাদের ম্যাজিক কত দেওয়া আছে? চার। তাহলে এখানে কত হবে? চার। তাহলে এখানে কত? চার স্কয়ার যোগ এক ভাগ দুই। তাহলে এখানে চারটা রেখে দেই গুণন। এখন এখানে দেখো চার চৌকা ষোলো আর এক কত? সতেরো। সতেরো ভাগ দুই। এখন এখান থেকে এটা কেটে নেয়, দুই দুগুণ চার।
চার।
এখন সতেরো দুগুণ চৌত্রিশ, তাহলে এখানে কত? চৌত্রিশ লিখলাম। এখন আসো, এই যে চারের যে বর্গ করলাম ষোলো, তাহলে এখানে কত? ষোলোটা ঘর হবে, এক থেকে ষোলো লিখতে হবে। আড়াআড়ি কোনাকুনি ওপর নিচ যোগ করলে কত হবে? চৌত্রিশ হবে। এটা আমাদের কি দেখাইতে হবে। তাহলে এখন আমরা ষোলোটা ঘর নেব। তাহলে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, এইদিকেও চারটা, তাহলে এইদিকেও চারটা, তাহলে আমাদের ষোলোটা হয়ে যাবে। এই ষোলোটা ঘর নিলাম। এই ষোলোটা ঘরে এক থেকে ষোলো লিখবো। এখানেও চার চৌকা ষোলো, এক থেকে ষোলো লিখবো, ওপর নিচ কোনাকুনি আড়াআড়ি যোগ করলে কত হবে? চৌত্রিশ হবে। তাহলে এখন এক থেকে ষোলো ধারাবাহিক লিখবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। এই ষোলোটা ঘর লিখলাম। চাইলে শুধু ম্যাজিক ক্রমের জন্য আমরা করা ষোলোটা। এখন আসো, এখানে আমাদের একটা টেকনিক আছে। টেকনিকটা কি? আমরা এই যে কোনাকুনিগুলো পরিবর্তন করে নেব। এখানে এক আছে, এখানে কত আছে? ষোলো আছে, এটাকে পরিবর্তন করে যাই। তাহলে এখানে দেই ষোলো, আর এখানে কত দেবো? এক। এই কোনাকুনিটাও পরিবর্তন করে নেই, শুধু এই কর্নারে যে দুইটা করে দেওয়া আছে। এখানে নেবো কত? তেরো, আর ওখানে কত ছিল? চার। তাহলে এখানে কত নেব? চার। আমরা কিন্তু এই কোনাগুলো কি করলাম? পরিবর্তন করে নিলাম চারটা কর্ণ। এখন আসো, এই মেডেলে একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটে কিন্তু একটা কর্ণ আকারে আছে। এইটা এইটার মধ্যে কি করব? এটাকে এখানে দেবো, এক এখানে দেবো, আর এক এখানে দেবো, এক এখানে দেবো। তাহলে এখানে দশ আছে, এই দশটা এখানে দেবো।
ওখানে সাত, ওই সাতটা কি করব এখানে দেব, এখানে ছয়, এখানে এগারো, এই ছয়টা দেবো এখানে, এগারোটা দেবো এখানে। তাহলে এখানে দিচ্ছি ছয় আর এখানে কত এগারো। এখন দেখো আমাদের যে সাত দিয়ে যোগ করলে যোগ করলে কত হবে চৌত্রিশ হবে। এদিক দিয়ে যোগ করে দেখো চৌত্রিশ, এদিক দিয়ে যোগ করলে চৌত্রিশ, এদিক দিয়ে যোগ করলে চৌত্রিশ। আবার যেখানে তুমি কোনাকুনি যোগ করো তাও চৌত্রিশ, এই কোনাকুনি যোগ করলে কত হবে চৌত্রিশ হবে। তাহলে এটা হচ্ছে আমাদের আজকে কত হলো চার ক্রমে ম্যাজিক বর্গ। তো চার ক্রমে ম্যাজিক বর্গের চিত্রটা হবে এরকম, আর ম্যাজিক সংখ্যা হবে কত চৌত্রিশ। তাহলে সবগুলা যোগ করলে কত হবে চৌত্রিশ করে হবে।